সব গলা জিনিসগুলো কালা কালা হয়ে গেছে।
আমার জামা লাগাই
হ্যাঁ, সব গলাগুলো ঢুকো, এটা ডলা ঢুকো, এটাও আমি এদিকে বসে করি, একটা একটা করে শেষ করো। নেট প্রবলেম ঝুলে আছে, সবাই আসুক কথা বলি। নেট খুব সমস্যা দিচ্ছে সকাল থেকে এখন পর্যন্ত নেট ঠিক হচ্ছে না। লাইভে যাই, আসুক সবাই, তারপর আবার যদি নেট প্রবলেম হয় তাই বলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। কাজ করছি আজকে, আমাদের কিন্তু বন্ধ নাই। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যেহেতু রাস্তার সামনে অনেক কাজ চলছে, দেখতে পাচ্ছেন রাস্তার সামনে ভাঙা, ঠিক আছে, ওই যে কাজ চলছে। তো ওইখানে একদম সাজানো গোছানোর মতো কিছু নাই, কেউ আসবে সেই ব্যবস্থাটা নাই। তো হয়তো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে ঝামেলাটা। তো এখন আমরা নিজে বাসায় গেছে, এরকম সময় সময় ওকে খাইতে দেন। তো আমরা চাই যে আমাদের নারীরা আসবে, স্বাবলম্বী হবে, কাজ শিখবে। এই শুক্রবার দিন আমাদের জন্য সুযোগ, এরকম বন্ধের দিন, আজকে যেমন বিজয় দিবস, এই দিন আমাদের বন্ধ। তারপরে শনিবার দিন যাদের স্কুল বা অফিস বন্ধ থাকে তাদের এই সুযোগ। মানে প্রতিটা দিনকে আমরা সুযোগ হিসেবে নেব। আজকে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবসে আমরা সবাই কি করি, ঘুরে ফিরি, মেলায় যাই, এখানে সেখানে যাই, যাবেন সেটাও, কিন্তু যদি পারেন এক ঘন্টা দুই ঘন্টা নিজের জন্য সময় করবেন। উদ্যোক্তাদের বলছি, ইনশাল্লাহ কাজ শিখবেন, স্বাবলম্বী হবেন, আসবেন। আজকে আসছে নরসিংদী থেকে না, আমাদের পুরনো স্টুডেন্ট নরসিংদী থেকে আসছে, কাজ শিখে স্বাবলম্বী হয়ে যাবে। সে কিন্তু আগে এসেছিলো, অনেকটা কাজ পারে, একটু বাকি আছে, হয়তো কোনো ডাক্তার দেখাতে আসছে, এই ফাঁকে আমার সাথে দেখা করে একটা ঘন্টা ক্লাস করে চলে যাক। ডাক্তার রিপোর্ট দিবে মনে করেন বিকালে, তো দুই তিন ঘন্টা ডাক্তারের কাছে বসে না থেকে, হাসপাতালে বসে না থেকে এই ফাঁকে কিছু কাজ শিখে চলে যাচ্ছে। মানে এই যে একটা স্পিরিট, এই যে কাজের একটা আগ্রহ, সেটা কিন্তু সবার থাকে না, ঠিক আছে? তো সময়টা কাজে লাগাতে হবে। আর আমরা ব্যাংকের কথা বলেছিলাম, ব্যাংক লোন কারা পাবে? আপনার সোজা কথায় আপনি যদি ব্যাংকে কম হলে পঞ্চাশ হাজার টাকা জমা রাখেন, আপনার মাসে বিশ হাজার টাকা ইনকাম হয়, দশ হাজার টাকা খরচ হয়, দশ হাজার রাখতে পারেন, তাহলে আপনি ব্যাংকে যাবেন। কারণ ব্যাংকে যে লোনটা আপনাকে দেবে সেটা আবার নিতে চাইবে, তো নেওয়ার জন্য যে একটা অ্যামাউন্ট ধরবে যে এত টাকা আমাকে দিতে হবে, তার দ্বিগুণ পরিমাণ আপনার ব্যাংকে থাকতে হবে, সেটা দেখবে। আপনার এখানে জিনিসপত্র কতটুকু আছে, বিক্রি করলে কয় টাকা আসবে, যদি আপনি না দিতে পারেন তাহলে ওরা বিক্রি করে এটা টাকাটা নিয়ে নেবে, সেটা আপনার থাকতে হবে। তো টোটালি মিলায়ে মনে করেন আমি একজনের কাছে দশ হাজার টাকা প্রতি মাসে তার কাছ থেকে মানে তাকে দেব, আমি এমন একটা টাকা এনেছি প্রতি মাসে বলছি মনে করেন এক লাখ টাকা, তো দশ হাজার করে দিলে হয় কত, বারো মাস, তাই না? তাইলে মানে দশ দশ হয় একশো, সরি দশ দশে একশো, তার মানে দশ মাস। দশ মাসের মধ্যে টাকাটা আমাকে শোধ করতে হবে। এখন দেখা যায় দশ মাস পরে নয় মাসের অন্তর আমি মানে ছেড়ে দেওয়ার চিন্তা করছি অফিস, তখন তারা এসে আমাকে কিন্তু পাচ্ছে না, তো তাদের কাছে জানাইতে হবে। তারপর আবার তারা এসে দেখবে যে ঠিক আছে অফিস যদি ছেড়েই যাও তাহলে আমাদের টাকাটা শোধ করে। আমি বললাম যে না, আমি লাস্ট মাসে পাচ্ছি না, আমি টাকাটা দিতে আপনার। তখন আমার জিনিসগুলো ওরা বিক্রি করে, তখন ওরা টাকাটা নেবে, সেই টাকাটা সেই অ্যাবিলিটি আমার থাকতে হবে। এরকম কিছু কিছু জিনিস মেনে তারপর ব্যাংক লোন। ঘরে কিছুই নাই, মিথ্যা অনেকগুলো ইনফরমেশন দিয়ে লোন আনলেন, লোন আনার পর দেখা যায় আপনি সময় মতো দিতে পারছেন না, তখন ওরা কোত্থেকে আপনার নেবে, তখন আপনার নামে মামলা হবে, মামলা হলে আপনি জেল খাটবেন। তো তার চেয়ে লোন নেওয়ার আগে আপনার নিজের আগে কতটুকু অ্যাবিলিটি আছে সেটা দেখিয়ে আপনি লোন পাবেন। এখন অনেকে প্রশ্ন করেছে আপু তোমাদের উদ্যোক্তা হলে তারপর কি দেবে? না, আমাদের উদ্যোক্তা হতে হবে না, আপনি যে কোনো জায়গা থেকে গিয়ে লোন আনতে পারবেন, কিন্তু আপনি কয় টাকা ইনকাম করছেন, মাসে কত থাকছে, ব্যাংকে জমা কত আছে, আপনার জায়গাটা যে পরিমাণে আপনি টোটালি আপনার কাগজপত্র ঠিক আছে কিনা, অনুমতি সরকারি আনা টানা সব ঠিক আছে কিনা, ওই ডিটেলসগুলো তাদের কাছে জমা দিতে হবে, দেন তারা আপনাকে দেবে। আগে ছিল শুধু এনআইডি জমা, এখন টিন সার্টিফিকেট পর্যন্ত চাই, যেটা আমার করা নাই, আমার এটা করতে হবে। তো আমি কিন্তু এখন চাইলে আনতে পারছি না। তো আমাকে ওরা যা কথা বললাম তাদের থেকে, তার থেকে বা বোঝা গেল যে আমাকে পঁচিশ লাখ টাকা দিতে পারবে এখন তারা, আমার যে অ্যাবিলিটি আছে তাতে। তো এখন পঁচিশ লাখ টাকা আনলে আমার তো দিতে হবে সেটা, তো সেই দিতে আমি পারবো কিনা সেটা বুঝেই আমি আনবো। প্রতি মাসে কম হলে পঁচাত্তর হাজার টাকা আমাকে জমা দিতে হবে। আবার আমার এখানে নিজের খরচ আছে, ফ্যামিলি খরচ আছে, বাসা ভাড়া আছে, তাহলে আমার কম হলেও মাসে চার থেকে পাঁচ লাখ টাকা থাকলেই আমি এটা আনতে পারবো। তো সেরকম বললাম, যারা ব্যাংক লোন আনতে চান, অনেকে লজ্জা পায়, ভয় পায়, জানতে পারে না, কেউ বলে না, আবার দেখা যায় অনেকে বলে দেয়। কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে আপনারা আমাদের সদস্য হওয়া দরকার নেই, যে কোনো জায়গা থেকে পারবেন। আর ইম্পোর্টের বিজনেস নিয়ে আরেকদিন কথা বলবো। ইম্পোর্টের বিজনেস যারা করতে চান, এক্সপোর্ট ইম্পোর্ট মানে সুতা আনবেনও আবার পাঠাবেন, জিনিসপত্র বানিয়েও পাঠাবেন, বিদেশে বিক্রি করবেন। যেটা পাঠাবেন হলো সেটা হলো এক্সপোর্ট, আর ইম্পোর্ট হলো যে আপনি আনছেন, তাই না? তো এখন হলো যে আপনারা যারা এই কাজ করতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কম হলে দশজন উদ্যোক্তাদের নিয়ে বসবো, বসে একটা মিটিং করবো, তারপর আমাদের জিনিসগুলি বিদেশে পাঠানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ভিডিও এই লাইভে আসার মানে হলো আমরা এখনও জেগে আছি, কে বন্ধ করলো জায়গাটা। তো যা হোক, নাম পড়তে পারছি না। আজকে বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। সালমা ফ্যাশন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপা, কেমন চলছে কাজ? ইসলাম নাকি বুঝতে পারছি না, হাই দিয়েছেন।
সস দিয়ে খেতে হবে? আচ্ছা, এটা আমার আরস পছন্দ করে, আজকে দেবো না। আমাদের ছাত্রী আমাদের খাবার খাওয়াচ্ছে, কাজ শিখতে আসছে নরসিংদী থেকে। তো
তুমি খাও একটু আইলে তো তোমারই ভালো।
আসসালামু
ওয়ালাইকুম সালাম, বিজয় দিবসের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। আমরাও গেছিলাম।
নতুন অফিস হচ্ছে দশ নম্বরে, নতুন অফিস হচ্ছে দশ নম্বরে,
হ্যাঁ, আপনাদের কোন জায়গা?
দশ নম্বর
দশম কোন জায়গা?
পিলার নম্বর দুশো পঞ্চান্ন, আইআইএসটি ভবনে।
তাই আমি তো ওই যে দোকান ওইটা লয়ে নিলাম,
কোনটা
ওই যে এক শাটারে, এই যে ওই রোডের মাথায় যে বাম সাইডে যে দোকানটা, ইলেকট্রিক, ওই রোডের মাথায় ঢুকতেই যে বাম সাইডে একটা শাটারওয়ালা, দুইটা শাটারওয়ালা দোকান আছে না?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা হইলো টিভি টুবি ফ্রিজ টিভি টুবি সারে, ওই দোকানটাই
হুম হুম, ও আচ্ছা ভালো। তাহলে এটা নিতেন, এটা
কসমেটিক্স। হ্যাঁ, আগে তো বলেন নাই, বলছেন?
আমি ছাড়বো তো, জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, আমি তো জানি না, আপনি তো আগে আমার বলেনও নাই।
আমি তো জানি না, আমি ছাড়বো কালকে।
আমি তো দেখি আমি আরো আমাদের বিল্ডিংই পুরো নিয়ে যাই।
না না, কালকে কালকে না পরশু বাড়িওয়ালার সাথে রাগ করছি। বাড়িওয়ালা বলে রুমের মধ্যে কয় টেবিলের উপরে কয়েকটা বস্তা রাখছি, বলে না এটা নাকি তার লোড হয়ে গেছে, কারণ রুম এগুলো রাখবেন কেন?
হ্যাঁ,
রুম নাকি গুদাম ঘর বানাইছি। তাই এই রুমের মধ্যে মানুষ থাকে না পশু থাকে? কুকুর বিড়াল থাকার মতো জায়গা এটা? না বাথরুম আছে, না রান্নাঘর আছে, না ইয়া থাকার মতো কোনো প্লেস এটা। আমি ঠেকায় পরে ওয়াশরুম নাই দেখে আমি এটা নিলাম, তাহলে ওর মধ্যে আমি কয়েকটা বস্তা রাখছি, তাতে নাকি তার সমস্যা,
হুম, বস্তা রাখছেন তাতে সমস্যা।
তাতে সমস্যা হচ্ছে। আমার উদ্যোক্তার মহিলা ঘুমাচ্ছে ভিতরে, তারা গিয়ে বলে যে উঠায় যে এরকম এগুলো রাখবে কেন, স্কুল দশজন, তাই ওর ভিতরে স্কুল চলে? আর আমি বলছি সামনে দিয়ে শাটার ভাঙিয়াছে, এখান থেকে শাটার করে দিবে, দেয় নাই। আমি বলছি আমি করে নি, তাও দেয় নাই। তাহলে এই গুদাম ঘরের মধ্যে কে পড়তে ঢুকবে? গন্ধ ভরা রুমের মধ্যে ওয়াশরুম ঠিক নাই, তারপরে রান্নাঘর নাই, কিছুই নাই, অন্ধকার। বলেন। আবার তখন বলছে না স্কুল দেবে না, সাইনবোর্ড লাগাই দিয়ে দিবে না।
ওই যে আবার ফ্যামিলি থাকে না, কে জানি একজন থাকে না,
তখন বলছে সাইনবোর্ড, হ্যাঁ তখন বলছে সাইনবোর্ড লাগাই দিয়ে দিবে না। এখন আবার বলে বস্তা রাখবেন, তো বস্তা রাখবেন মানে কি প্রেসিডেন্ট এসে থাকবে?
কে থাকে বা কে থাকে কে?
ওই আপা একজন, সে ঠেকা পড়ে ওর মধ্যে থাকে মানুষ। তাহলে এত বড় কথা বলছে, ওনাকে এসে বলে যে এটা এগুলো রাখছে কেন? আমি বলছি সাথে সাথে আমি রুম ছেড়ে দিলাম। বলে আচ্ছা ঠিক আপনার ইচ্ছা। তো এখন দেখি আসেও নাই, টুলে টুলে কিছু লাগাইও নাই।
আমি এটাও ছেড়ে দেবো। আমি আমি এটার জন্য নিচ্ছি, আমার টাকা পড়ছে বাথরুমের জন্য সাড়ে সাড়ে ছয় হাজার টাকা ভাড়া দেবো।
তাহলে আপনি যদি ওদিকে দোকান নিয়ে নেন তাহলে এটা সাইডে দিবেন,
দোকান ট্রেনিং সেন্টারে নিবো আমি, তো দোকান না, হ্যাঁ সেন্টারই তো আমার।
সেন্টার নিয়ে নেন।
এটা কি দোকান? এতদিন বসে জিজ্ঞাসা সেন্টার নেবেন,
না না, আমি বলছি ওইটা না, আমি বলছি যদি আমি এই দোকান চালাই লাভ কি, তাহলে আমি ওই সেন্টার নিয়ে নেব।
সেটাই তো আমার তো এটাই, আমার তো সেন্টার হিসেবে এটাই। আমি ভেবেছিলাম বললে জুন মাসে বলছি উপরে খালি করে দেবো, এটাও দেয় নাই। আর উল্টা কুত্তার মতো বেরিয়ে লাগাই দিছে, বেরিয়ে উল্টা পাল্টা কথা বলে, মূর্খের বাচ্চা মূর্খ ম্যাচে ভাত রান্ধোস, ওর কথা আমার শুনতে হবে, ওর কথা আমার শুনতে হবে। সেদিন দেখছে না কি ব্যবহারটা করছে, কোপায় মেরে ফেলতে ইচ্ছে করছিল না, চুপ করে সহ্য করছি যে না তোমার অপদার্থের মধ্যে থাকবো আমি।
এটা আপনারও খাসলত খারাপ আছে। আপনি যদি এত কিছু ভালো পারেন, আপনি এই দোকানের মতো এটা নেন কেন? আপনি ওইরকম একটা সেন্টার নেন কেন নেবেন?
পাওয়া লাগবে না, সেটা পাওয়া লাগবে না বললে কি পাওয়া যায়?
মানুষ বলে না, আপনি এটা পাঁচ দিন ভাত বিছান, যদি কাক পাখি না আসে। হ্যাঁ,
সব দেখতে হবে, আমার পরিবেশ দেখতে হবে, বাচ্চা কাচ্চা আমার আশেপাশে আসতে পারছে কিনা, বাচ্চারা আমার ছোট, ওদের দেখতে হবে। একটা কাজ করতে গেলে একজন নারী অনেক কিছু ভেবে করে, পুরুষ মানুষ আপনি যেখানে খুশি যেতে পারেন, আমি আমার বাচ্চা নিয়ে কিন্তু ইচ্ছে করলে বেশি দূরে যেতে পারি না, তাই না? কারণ আমার বাচ্চারা প্রায়োরিটি আগে, আমার সংসার আগে, তারপর আমার কাজ, তাই না? আমি চাইলেই তো এখন এক জায়গায় গিয়ে বসে, এখন আমার বাচ্চারা বড় হয়েছে, এখন আমি যেতে পারবো।
যাও যাও, আমরা লাগে দোয়া করিও,
হুম, কাজ ইনশাল্লাহ।
একটা পিস কেক, একটা পিস।
আমগো লাগে দোয়া করিও,
বলছে আমাদের লেগে তো দোয়া
হাত পাও আছে তো এরপরে দোয়া করিও
কালকের কেক, আজকের না,
হ্যাঁ
না সারা তুমি সবাই লাগে
কালকের কেক।
ভালো তো।
হুম,
দোয়া করিও। আর ওই যে শহীদ যারা ওই যারা লাগে দোয়া করিও, মুক্তিযোদ্ধা যারা নিহত হয়েছে।
আসছি দেখে সামনে লাগে দেওয়া হয়েছে, নাহলে কি দেখা হইতো? আর এই যে বাচ্চার বাপে তো দেওয়া পারে। আর যে নয় মাস হয়েছে বাপের বাড়ি যায় না, জানেন? নয় মাস ধরে দেন, অথচ কতটুক দূরে, অনেক
আমি যে আঠারো উনিশ বছর হয়ে গেছে যাই না, তাহলে আমি ভাবতে পারি।
অনেক কাছে। আপনারা তো একটা কর্মস্থলে দূরে থাকেন দেখে এসে, আর আমার তো
এটা পনেরো দিন ছুটি পেয়েছে, এখন ঘর একটু আরামে আছে।
বিশ টাকা না, চল্লিশ টাকা, চল্লিশ টাকা খুব কাছে, একদম অনেক দূরে যে ঢাকা যাইবার দিব না, এটা না, কাছে, অনেক কাছে, আধা ঘন্টা লাগে না গেলে, বিশ মিনিট লাগে গেলে, অথচ দিব না।
এই জন্য বলছি মেয়েকে ভালো করে কাজ শিখবে, স্বাবলম্বী হবে, তারপরে বিয়ে, ঠিক আছে? আগে বিয়ে না।
এটার কাজে পেল মন আছে, এটার কাম হয়েছে আমি সব দিক।
নিচে তোমাদের জন্য আলাদা আলাদা রুম হবে সুন্দর করে, একদম বারান্দা ছাদটা থাকবে সুন্দর করে, যেন ঘোরাফেরা করতে পারো। মন খারাপ থাকলে বারান্দায় এসে বসে কাজ করতে পারো না। গুদাম ঘরের মধ্যে বসে অন্ধকারের মধ্যে বসে কি কাজ করে? সারাদিন বাতির মধ্যে থাকা কি ভালো লাগে? সুন্দর দেখে নিচ্ছি, দোয়া করো যেন পারে। আচ্ছা যা হোক, ভিডিও করছিলাম, নেট বারবার ঘুরছে, দেখা যাচ্ছে কিনা জানি না, কে কে আছেন তাও জানি না। এটা কাজ কে দিয়েছে, বানিয়ে পাঠিয়ে দিয়েছে আমাদের, সরি দিয়েই গেছে আপা, বললাম পাঠিয়ে দিতে, আপা দিয়ে গেছে। আমি ছিলাম না অফিসে উপস্থিত, তো আপা দিয়ে গেল। তো সুন্দর সুন্দর এরকম নেক ডিজাইন যারা কিনবেন, হোলসেলে যারা কিনবেন একসাথে দশ পিস কিনতে হবে, তাদেরকে আমরা হোলসেলে দেবো। যারা উদ্যোক্তা হচ্ছেন তাদের জন্য, ঠিক আছে?
আপাকে দেখাই দিচ্ছি আপার জিনিস যে আমরা বিক্রি করছি।
ভালো হইব।
আর যারা যারা কাজ শিখবেন, স্বাবলম্বী হবেন, তাদের জিনিস আমরা বিক্রি করে দেবো। আপনাদের টেনশন করতে হবে না কে নেবে, তবে কোয়ালিটি ভালো দিতে হবে। তবে আবার কোয়ালিটি ভালো আসছে, এটা আগে গোল আসতো না, সুন্দর গোল ঘুরছে।
ভাই এখন হাতে লাগছে
এই যে এই ঘোরা জিনিসটা চেয়েছিলাম, ঠিক আছে?
আছে কেউ লোক আছে আছে, এটা কেউ আছে?
ইনশাল্লাহ এটা ভালো দামে বিক্রি করা যাবে, ঠিক আছে?
চাচা মাথা কম
এই যে
কালকে থাকবেন না এখানে?
হুম,
কালকে
কালকে সতেরো তারিখ না?
হুম।
আর আমি না থাকলে কিছু, নিজে তো আছি, তোমার সব কাজ নিজে শিখাইতে পারবে। নিচে যদি পারে, এটা তুমি শিখালো না, এটাই তোমার এক বছর লাগবো, ওরই তোমার এক এক বছর লাগবো।
হ হ হ হ, এদিক তো এদিক তো যথেষ্ট, আর দরকার নাই তো, এদিক তো যথেষ্ট।
আমি থাকি না থাকি ম্যাটার না, লোক তো থাকলেই হয়েছে নাকি?
হুম হুম হুম।
তোমার কাজটা শিখলে হয়েছে, নিজে শিখাক। কি ভুলে গেছো?
না না না।
করেন করেন, চেন তো পেরেই গেছেন মাশাল্লাহ, চেন তো হয়ে গেছে। এই যে বসে থাকবেন যতক্ষণ ততক্ষণে কাজ করেন, দেখবেন সময় আগাবে। আজকে বিজয় দিবস উপলক্ষে আপনার জন্য বিশেষ ছাড় দিচ্ছি, ঠিক আছে? ওই অফারটা নিয়ে নেন, এই অফারটা কিন্তু পাবেন না, কালকে কিন্তু পাইলেন না।
আজকে তো ভাগ্য ভালো কেউ নাই দেখা, থাকতে তো অতটুকু সময় দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, কেউ না দেখে দিয়ে বুঝতে পারছে তার আম্মু, দেখছো?
থাকলে তোমার এরকম কাছে একটা সময় দিতে পারতো, আর যদি এখানে পাঁচজন লোক থাকতো, পাঁচজনের পাঁচ রকম হইতো।
হ্যাঁ হ্যাঁ, কারণ সব আগে পাবো না, কথা বলতেও পারবো না। আর এই ডিজাইনটা শিখ, হ্যাঁ কাজ করেন আপা, সালমা আপা, যারা আছেন সবাই ভালো ভালো ডিজাইন বানান, রেডি করেন। আমাদের সামনে আমরা মেলা স্টল নেব, ঠিক আছে? জানুয়ারি থেকে আমরা বিভিন্ন মেলা স্টল নেব, সেখানেও আমরা আপনাদের জিনিস সেল করতে পারবো। আপনারা জাস্ট ভালো করে বানাবেন, যেন জিনিসটা কোথায় বিক্রি করবেন এই টেনশনে বসে না থাকেন। মূল্য দিতে চাই না, আমরা মেলায় ঠিকই বিক্রি করবো। মেলায় খুব খুব ভালো চলে যদি ভালো কোয়ালিটি দিতে পারেন। এবার মেলায় গেলাম, এসএমই মেলায় গেছি, কোয়ালিটি একটু ভালো না, মানে আমি সবাইকে দশের মধ্যে ছয় দেবো, ছয় আসবে, পাঁচ আসবে, ছয় আসবে, চার আসবে। সুতা কেটে মানে হাইড করে নাই, সুতা ঝুলে আছে, খুলে আছে, হ্যাঁ এরকম জিনিস কিন্তু নেওয়া যাবে না। তো ভালো জিনিস কিন্তু মেলায় ভালো জিনিস, ভালো জিনিস দেবেন। দাম কতটা সেটা নির্ভর করে আপনার কোয়ালিটির উপর। তো লাইনে তেমন কাউকে দেখতে পাচ্ছি না, চারজন মাত্র আছেন, বিশ মিনিট হয়ে গেছে। তো আমি এখন বিদায় নেব। সবাইকে এটাই বলতে আসছিলাম, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন যে আমরা লোন কারা নেবে, ঠিক আছে? যার দেওয়ার মতো, লোন পরিশোধ করার মতো ক্ষমতা আছে সে লোন নেবে। আপনার কিছু নাই, ধার কর্জ করে টাকা রেডি করে কিছু জিনিস কিনে দেখালেন যে আমি লোন নেব, তারপর ওই যে ধার করলেন সেটাও লোন, আবার এখন ব্যাংক থেকে আনবেন সেটাও লোন। সুতরাং আপনার সব কাগজপত্র রিয়েল থাকতে হবে, কত টাকা বাজেট সেটা বুঝে আপনি ঋণ নেবেন, লোন নেবেন। আর আমাদের ব্যাংকের যেটা বলেছি, যে ব্যাংকের আমরা অ্যাডভার্টাইজ করছি সেই ব্যাংকের সাথে আমাদের কথা হয়েছে, ইনশাআল্লাহ আমরা লোন আনবো তাদের থেকে। আমাদের সামনে অনেক কাজ, অনেক কিছুতে লাগবে, লোন ছাড়া আসলে পারা যায় না। কবে সেই জমা করব, কবে সেই টাকা হবে, তো এরকম ব্যাংক থেকে নিলে আমি মনে করি ভালো। আর এখন সেটুকু যোগ্যতা হয়েছে যে ব্যাংক থেকে নিতে পারবো, একসময় ছিল না। এখন অনেক জায়গা থেকে অনেক ব্যাংকের লোক এসে বলে আপু এখানে তোমার প্রায় পাঁচ সাত লাখ টাকার জিনিস আছে, ইচ্ছে করলে লোন নিতে পারো পাঁচ পার্সেন্ট লাভে। তো পাঁচ পার্সেন্ট লাভে নিলে তো আমার সমস্যা নেই, যেটা আগে চাইতো দশ পার্সেন্ট। এমন ছোটো ছোটো ঋণ নেবেন আপনারা, সমিতি থেকে টাকা উঠাবেন, নেবে দশ পার্সেন্ট, আর এখানে নিচ্ছে পাঁচ পার্সেন্ট, তার মানে অর্ধেক পাচ্ছেন আপনি। তো সেই যোগ্যতাটা অর্জন করে আপনার অর্ধেকে দিতে পারবেন। আর এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করতে চান তারা আমাদের সাথে বসবেন, আমরা একটা মিটিং ডাকবো, সবার সাথে বসে আলো আলোচনা করে কার কতটুকু সামর্থ্য আছে, কে কোনটা ভালো পারে সেটাকে বলে একটা গ্রুপ বানিয়ে তারপর আমরা এটা করতে যাব, ঠিক আছে? তো ওটা সম্পর্কে আরেকদিন কথা বলবো। আমাদের সাতাশ তারিখে সবাই আসবেন, সাতাশ তারিখে আমাদের অনুষ্ঠান, দ্বিতীয় মানে বর্ষপূর্তি, আমাদের তৃতীয় বর্ষে পদার্পণ। তো আমরা এই আজকে ষোলো তারিখ, আজকে আমাদের মানে দুই বছর শেষ হলো, আজকে আমাদের জন্মদিন, ঠিক আছে? সেই জন্মদিন আজকে পালন করলাম না, আমরা সাতাশ তারিখে করবো সবাই একসাথে, ঠিক আছে? আর এখানে জায়গার পরিসরটা অনেক ছোট, যেখানে একটা অনুষ্ঠান করা সম্ভব না, তো সবাই একসাথে বসেই আমরা অনুষ্ঠানটা করব। আর সবাই পুরস্কার পাবেন কারা কারা তারা আসবেন, পরীক্ষা দিবেন কারা কারা তারা আসবেন, আর যারা চাচ্ছেন যে নিজের একটা পরিচিতি তারা আসবেন, সবার সাথে মিলবেন, অনেক মানুষ আসবে, সবার সাথে সবার সামনে দাঁড়িয়ে দুইটা কথা বলাও একটা গুণ, সবার সামনে দাঁড়িয়ে আপনি কি চাচ্ছেন এটা বলাও একটা গুণ। সুতরাং শুধু পুরস্কার পাইলেই যে হবে সফল হবেন না, যদি কাজ অর্ডার নিতে পারলেন না সফল হবেন না, সেটাও না। সবার সামনে বের হওয়া আগে শেখেন, একটা একটা করে ধাপে ধাপে আসেন, ঠিক আছে? হঠাৎ করে এসেই সব কিছু পেয়ে যাবেন, তাহলে এটা এই জীবনে সফলতা থাকবে না। অনেক কষ্ট করে যেটা পাবেন এটাই মনে থাকবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে রাখছি, বাইশ মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।